কঠিন ওই কেয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের রহমতের ছায়া সাত সেক্টর ব্যক্তিদের উপর দান করবে। আসুন জেনে নেওয়া যাক ওই সাত সেক্টর ব্যক্তি কারা হবে। এক নম্বর ন্যায়পরায়ণ বাদশা, অর্থাৎ যে ব্যক্তি তার রাজত্বের সময় মানুষের উপর ন্যায় বিচার করত, অন্যায় জুলুম করত না, এমন বাদশা। কিন্তু আমাদের বর্তমান সমাজটা সম্পূর্ণ বিপরীত। আমাদের আমাদের সমাজে ন্যায় বিচার তো নাই, আমাদের সমাজে বরং রিক্সাওয়ালা ছেলের জন্য এক বিচার, এক আইন, চেয়ারম্যানের ছেলের জন্য এক আইন, আরো বড় সেক্টরে গেলে তার বিচার আরো এক আইন, ছোট আইন। চোর যদি হয় দেশে আমাদের, আমরা ভীষণ বেগে তার বিরুদ্ধে কাজ করি, কিন্তু অথচ আমাদের দেশ থেকে আজকে কোটি কোটি টাকা পাচার হয়ে যায়, এই বিষয়ে আমাদের কোনো ভ্রুক্ষেপই নাই। দুই নাম্বার, যে যে যুবক তার জৈবনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতেই কাটায়। হে যুবক ভাইয়েরা, আমরা আমাদের এই জৈবন বয়সটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে কাটাবো। তিন নাম্বার, ওই ব্যক্তি যাহার অন্তর মসজিদের সাথে সংযুক্ত থাকে, মসজিদ থেকে যখনই মুয়াজ্জিন আজান দেয়, ডাক দেয় আল্লাহর নামাজ পড়ার জন্য, তখনই তিনি ছুটে যায়, এমন ব্যক্তি। চার নাম্বার, ওই ব্যক্তি যারা একে অপরকে ভালোবাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, একে অপরের সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহ পাক রব্বুল আলামিনেরই জন্য, একমাত্র তারই সন্তুষ্টি। নাম্বার, ওই ব্যক্তি যাহাকে কোনো সুন্দরী মেয়ে খারাপ কাজের জন্য আহ্বান করে, কিন্তু তিনি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু দেখছেন এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করি, আমি এই খারাপ কাজ করতে পারি না, আমার দ্বারা এই খারাপ কাজ খারাপ কাজটা হওয়া সম্ভব না। ছয় নম্বর, ওই ব্যক্তি যিনি সদকা করে তো তার ডান হাতে সদকা করলে তার বাম হাত জানে না, নীরবে বসিয়া বসিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে জিকির করে এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরে।